হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট, আজকে হচ্ছে একটু রেডি সেডি হয়ে বের হব। তো ঘরের অবস্থা তো ফার্স্টে দেখলেনই কেমন, একটু রেডি হতে গেছি ভাই। তারপর আমার দেবরে হচ্ছে যাবে কক্সে, তো এই জন্য হচ্ছে সে রেডি সেডি হলো। তো সব মিলে হচ্ছে ঘর দুয়ার পুরা মনে করেন অগোছালো করে আসছি। আপনাদের ভাইয়ার সাথে আজকে বের হব, তার আজকে ছুটির দিন। তো সে বলতেছে চলো আমার কিছু কেনাকাটা আছে, কিছু কেনাকাটা করে নিয়ে আসি। বলতেছে তোমারও ঘোরাফেরা হয়ে যাবে, আমারও কেনাকাটা হয়ে যাবে। তারপরে এই যে আমরা সব মানে আমরা ফ্যামিলি চলে যাচ্ছি। আমার ছেলে গাড়িতে ওঠার পর থেকেই ঘুম ঘুম হচ্ছে। তো আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে একটু ডিফারেন্ট লুকে বের হয়েছি, সবসময় এমনভাবে বের হওয়া হয় না। আপনাদের ভাইয়াও বলতেছিল তোমাকে সুন্দর লাগছে, তো আপনারা বলে যাবেন যে আমাকে কেমন লাগছে অ্যান্ড কী কী কেনা হয়েছে তাও দেখাবো। আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছিল তার মানে সে কিনবে, পরে আমি বলতেছি না থাক, আজকে যেহেতু একটা দিন তুমি ছুটির দিন পাইছো বা আমাকে নিয়ে বের হইছো, এই জন্য হচ্ছে তোমাকে আমি ট্রিট দেব, তুমি যা যা কিনবে তার দাম আমি দেব, মানে যত টাকাই হোক। সেজন্য সে একদম আমাকে লুটে নিয়েছে মনে করেন। সে একদম মানে যা তার যা না লাগবে সেটাও সে নিছে। তো বেশি কিছু নেওয়া হয় নাই, ঘড়ি আর সানগ্লাসই নিছে। তো আমি মনে করি যে না থাক, হাজব্যান্ডকে এতটুকু দেওয়াই যায়। তো আমার হচ্ছে এই ফার্স্ট এই ঘড়িটা আর হচ্ছে এই ঘড়িটা, এই দুইটা ঘড়ি পছন্দ হয়েছিল। এই দুইটা ঘড়ির মধ্যে আমি ভাবছিলাম যে কোনো একটা নিয়ে দেবো, বাট আপনাদের ভাই আর এগুলো পছন্দ হয়নি। বাট এই যে দেখুন কতগুলো ঘড়ি নামাইছি, আরও ঘড়ি নামাইছিলাম। এই দোকানের সবচেয়ে দামি ঘড়ি হচ্ছে এই গোল্ডেন কালার এই ঘড়িটা। তো এটার সিলভার কালার থাকলে হচ্ছে আপনাদের ভাইয়া আনতো। তো মানে কি আপনাদের ভাইয়া একটু ভারী ঘড়ি চাইতেছিল, বাট ভারী ঘড়ি পাচ্ছিল না। আর এখানে সানগ্লাসও তার মিলতেছিল না, কারণ হচ্ছে কোনো কাচের সানগ্লাস নাই, মানে সবই হচ্ছে কাচ না, অন্য কিছু হয়তো কাচের বদলে চাচ থাকে বা অন্য যে কোনো সানগ্লাস থাকতে পারে। তো আমি হচ্ছে একটু লেড়ে চেড়ে দেখতেছিলাম কি কি আছে দোকানে। আর এই কাপ সেটগুলো দেখতেছিলাম, এত সুইট ভাই। এই সেমাই বাটিগুলোও সামনে, মানে গেলে ভাই অনেক কিছু কিনতে ইচ্ছে করে, বাট আপনাদের ভাইয়া বলতেছে সুকেস নাই, এনে রাখবা কোথায়, যা কিনছো তাই তো মনে করো ভেঙে চুরে ফেলতেছো। তো আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে বলতেছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো আমি কিছু বাটি বাটি দেখতেছিলাম যে কি বাটি নেব। আমার ঘরে হচ্ছে কোনো বাটি নাই, তরকারি বাটি বা যে কোনো বাটি হোক, আমার ঘরে হচ্ছে কোনো বাটি টাটি নাই, আমার অনেক দরকার বাটি। তো আমি হচ্ছে এই যে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি আবার চলে যাচ্ছি অন্য দোকানে, আমাদের থানার সামনে দিয়ে। আপনাদের ভাইয়া বলতেছে এই দোকানে আমার কিছুই মিললো না, so sad, very bad luck. আমি বলতেছি যে অন্য দোকানে হচ্ছে আজকে যেহেতু শুক্রবার বন্ধও হয়ে যেতে পারে, তো আমি দোয়া করতেছি যেন বন্ধ হয়ে যায়। আপনাদের ভাইয়া বলতেছে এই দোয়া করো না, যেন থাকে, খোলা থাকে তাহলে তো ভালোই হবে। আর এখানে ছেলে বাবার কোলে একদম মানে কি সুইট, মাশাল্লাহ মাশাল্লাহ ঘুমাচ্ছে। ও হচ্ছে গাড়িতে উঠলেই ঘুমায় যায়, ওর এটা একদম বাজে একটা অভ্যাস। এই যে চলে আসলাম সেই দোকানে, ও হচ্ছে ওর চশমা পেয়ে গেছে, কাচের সানগ্লাস। সে মানে লোকটা হচ্ছে খুলেও দেখাইছে যে এটা কাচ না চাচ। যাই হোক, আমি এই যে বাবুকে নিয়ে হচ্ছে আমি কি আর করব ছেলেদের দোকানে, আমি একটু মিরর দেখে একটু ভিডিও নিচ্ছিলাম। বেবি আমার বাবু হচ্ছে ঘুমায় গেছে, যাওয়ার পথেই ঘুমায় গেছে, এখন তো সে একদম ঘুমে আছে। তারপর বাবুর জন্য কিছু চশমা দেখতেছিলাম যে কি চশমা নেওয়া যায়। অ্যান্ড আপনাদের ভাইয়া হচ্ছে দেখতেছিল, এই যে সে হচ্ছে খুলে দেখাইলো যে এটা কাচ, কাচের নাকি। আমরা সেটা যাচাই বাছাই করে তারপর হচ্ছে আনছি। অ্যান্ড আপনাদের ভাইয়া হচ্ছে দুইটা চশমা আনছে।
এই তো ঘোরাফেরা করে হচ্ছে এসে বসলাম, মানে বসলাম বলতে ওদিন হচ্ছে আসার পর সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা আমি এসে ঘর টর পুরো গুছানো হয়েছে, গুছায় টুছায় তারপর হচ্ছে শুয়ে পড়ছি। ওদিন অনেক টায়ার্ড ছিলাম। তারপরে আজকে হচ্ছে এই যে এখন হচ্ছে আপনাদের দেখাবো আমাদের কালকে কি কি কেনা হয়েছে, আপনাদের কি আপনাদের ভাইয়াকে কি কি গিফট করেছি। তো ঘড়িটা আমি দেখাতে পারবো না, I am so sorry, কারণ হচ্ছে ঘড়িটা আপনাদের ভাইয়া পরেই গেছে। ওই ঘড়িটা তার অনেক পছন্দ হয়েছে নাকি, আমি কোনো একটা ভিডিওতে বা ভিডিওতে দেখাই দেবো আগামী ভিডিওতে যে এটা কি কেমন ঘড়ি, আপনারা আপনাদের পছন্দ হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমি কিছু আমি হচ্ছে চশমা দেখাতে পারবো, সেটা হচ্ছে সে নেয় নাই, সে বলছে দোকানের জন্য চশমা কিনেছে, সে দোকানে পরে যাবে, তার দোকানে একটা চশমা লাগে বা চশমা পরলে নাকি চোখের অনেক ভালো হয় বা অনেক ধরনের কথা বলে পটায় পাটায় মনে করেন দুই তিনটা চশমা কিনে ফেলছে। তো আপনাদের সাথে ওটা একটু শেয়ার করি। অবস্থা ভাই অনেক খারাপ। যাই হোক, এই যে দেখুন আমি এটা একটু গুছাইছিলাম। এই যে ও এই জিনিসটা আমি হচ্ছে একটু রিভিউ করতে চাচ্ছিলাম, মানে প্রোডাক্ট রিভিউ যেটা বলে, আমি হচ্ছে এগুলো একটু রিভিউ করব।
এগুলা কেমন বা এগুলা কেনা কি উচিত নাকি। তো আমি এটা এক মানে কয়েকদিন ইউজ করছি, তারপরেই আপনাদের সাথে একটু রিভিউ শেয়ার করতে চাচ্ছিলাম। অ্যান্ড এই যে আপনাদের সেই ভাইরাল সিরাম, ওয়েট লাইট জ্বালায়নি তাহলে ভালো করে বুঝবেন। এই যে আপনাদের সেই ভাইরাল সিরাম, এটা এক টাইমে যে ভাইরাল ছিল আমিও কিনছি, কিছুদিন মানে ব্যবহারও করছি, এই যে দেখাই যায়, তারপর আর কি ভুলে যাই আমি এগুলো ইউজ করতে। অ্যান্ড এটাও অনেক ভাইরাল ছিল, ক্যামোমাইল, সবই অনেক ভাইরাল ভাইরাল প্রোডাক্ট হচ্ছে আমার এখানে আছে। এটাও মাঝে অনেক ভাইরাল হয়েছে যে কালো দাগ দূর করবে। তো এটা কতটুক সত্যি বা কতটুক ভালো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে তেমন কিছুই নেই, এখানে আমার লিপস্টিক আছে চারটা, তারপর ফাউন্ডেশন, প্রাইমার ট্রাইমার যা লাগে আর কি সবই আছে। And this is my sunglass, মানে কি বলবো স্টোর। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আপনাদের ভাইয়া কিনছে ওদিন গিয়ে, আপনাদের ভাইয়া বলতেছে এটা নাকি পরলে তাকে ভদ্র ভদ্র লাগে, তারপর কি বলবো তার এটা অনেক পছন্দ হয়েছে সোজা কথা। তো এই যে তারপর হইছে এই যে এটাও একটা চশমা, এটাও তার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে রিয়েল কাচ, এটা পরেই পরলেই ভেঙে যাবে। অ্যান্ড এটার সাথে তার ছেলেকে এটা কিনে দিছে, তার ছেলেকে এটা সে গিফট করছে। তার ছেলে সবগুলা চশমা পরবে একদম ভালো, কিন্তু এই চশমাটা পরতে গেলে টান দিয়ে মানে ছুটায় ফেলবে চোখের থেকে। অ্যান্ড এটা হচ্ছে আম্মু কিনে দিছে, এটাও আম্মু কিনে দিছে, এটাও আম্মু কিনে দিছে, এটাও আম্মু কিনে দিছে। আর এখানে হচ্ছে আমার পেস্ট, দুইটা স্নো, এক আরও দুইটা পেস্ট অ্যান্ড দুইটা তেল, ওখানে হচ্ছে সাবান, আরও দুইটা তেল। মানে এখানে হচ্ছে আমার যাবতীয় কিছু জিনিস এক্সট্রা করে রাখা। এগুলো হচ্ছে এই যে এখানেও আমার একটা স্নো একবারে ইনটেক, এটার প্যাকেট নাই, এজন্য হচ্ছে আমি এখানে রাখতে পারছি না, এটাও আমি ইউজ করি। সো এখানে হচ্ছে পারফিউম, আমার পারফিউমের মুখটা একবার কোথায় যে হারাইছে আমি নিজেও জানি না, হয়তো আছে ঘরেই কোথাও বা এখানেই কোথাও, বাট আমি পাচ্ছি না। আমার খুঁজে দেওয়ারও কেউ নাই, আমার ছেলেই না কি কেউ উঠছে আল্লাহ মাবুদ জানে। তো এটাই হচ্ছে আপনাদের ভাইয়ার হচ্ছে কেনাকাটা, কি কি কেনাকাটা করছে, কি কি কেনাকাটা করছে ওটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অ্যান্ড এখন হচ্ছে আমি যাব একটু বাইরে জামা কাপড় রোদ্রে দিছে ওগুলো আনতে। চলেন আপনাদের সাথে একটু কথা বলে আসি।
কারেন্ট না থাকলে অ্যান্ড আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাতে হবে আমাকে। আমাকে আজকে বলে গেছে কি কি বানাতে হবে আমার, তো সেটা হচ্ছে বানাবো। যে আজকে হচ্ছে ছাদে গিয়ে আর রোদ্রে দিয়ে আসিনি, অনেক আলসামো লাগতেছিল, এই জন্য এখানেই রোদ্রে দিচ্ছি। তো আমার হচ্ছে মানে বিকালের টাইমে এই ভিউটা জাস্ট ওয়াও লাগে, মানে অনেক সুন্দর, ওয়েদারটা অনেক জোস। এরকম টাইমে ছাদে যেতে ভালো লাগে। বাবুকে হচ্ছে তার দাদু বাসায়, মানে বাবু হচ্ছে দাদু বাসায় গেছে তার, এই জন্য হচ্ছে আমি একটু কাজ টাজ আগায় রাখতে চাচ্ছি। অ্যান্ড আপনাদের সাথে জামা কাপড় নিয়ে তারপর আবার কথা বলি।